আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম হোসেন, Somadhan Education Care পক্ষ থেকে আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা SSC math Dhaka board দুই হাজার চব্বিশের সিকিউ তিন নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের প্রশ্নটি একটু দেখে নেব, যেখানে বলা হচ্ছে একটি সমান্তর ধারার তেরোতম পদ পঁচাশি, আবার বলতেছে একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ থ্রি রুট থ্রি এবং সপ্তম পদ আট। তো আমাদের ক নাম্বার প্রশ্ন যেটা বের করতে বলছে ফোর সেভেন, এখানে আলাদা একটা ধারা দিয়ে আমাদের বলছে একশো একাশি কততম পদে হবে। এই অঙ্কটা যদি আমরা করতে চাই, প্রথমে আমরা এখানে ক নাম্বার দিয়ে শুরু করব। আচ্ছা, ক নাম্বারে প্রথমে এখান থেকে আমরা প্রথম পদ কি আছে সেটা দেখে নেবো। দেখো একটু দেখো, যদি চার আর সাতের মধ্যে ব্যবধান তিন, আবার সাত আর দশের ব্যবধানও কত তিন, তার মানে এটি একটি সমান্তর ধারা। তো আমরা বলবো, মনে করি প্রথম পদ এ ইকুয়ালস টু ফোর ও সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি ইকুয়ালস টু আমাদের কি আছে seven minus four equals to three. তাহলে ডি এর মান পেলাম, ফোর এর মান পেলাম। আমরা যে কোনো তম পদ বের করতে চাইলে আমার ডি আর হচ্ছে কি ফোর এর মান লাগবে। তো এখানে বলছে কোন পদ একশো একাশি, তো এখানে এন তম পদ এন তম পদ আমরা ইকুয়ালস টু বলবো কি কোশ্চেন মার্ক, অর্থাৎ এন তম পদের মান বের করতে হবে। আমরা এখানে বলবো শর্ত মতে শর্ত মতে A plus N minus one into D is equal to আমাদের কত আছে একশো একাশি। তো এখন এ আর হচ্ছে আমরা ডি এর মানটা বসাই দেবো। এর মান আমাদের কত, আমরা four plus N minus one into D এর মান হচ্ছে থ্রি, থ্রি বসাই দিলাম, এখানে থাকবে একশো একাশি। আমরা যদি চারকে পাশে পাঠাই তাহলে বিয়োগ হবে, তাহলে N minus one into three equals to একশো একাশি থেকে চার বাদ দিলে কত থাকে একশো সাতাত্তর। তাহলে এখানে তিনটা ভাগ আছে পাশে, এই গুণ আছে পাশে পাঠিয়ে দিলে ভাগ হবে, তাহলে N minus one equals to একশো সাতাত্তর ডিভাইড বাই থ্রি। আমরা যদি তিন দিয়ে সতেরোকে ভাগ করি, তিন পাঁচা পনেরো, তিন নং সাতাইশ, তিন পাঁচা পনেরো, তিন নং সাতাইশ, তাহলে উনষাট এন মাইনাস ওয়ান। তাহলে এই ওয়ানটা পাশে পাঠিয়ে দিলে প্লাস হবে, তাহলে এন ইকুয়ালস টু উনষাট উনষাট প্লাস এক ইকুয়ালস টু সিক্সটি, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি ষাটতম পদের মান হবে কি একশো একাশি। এই ছিল ক নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা একটু আমাদের খ নম্বর প্রশ্নটা দেখে নেব। খ নম্বরে, আচ্ছা তার আগে একটু প্রশ্নটা আলাদা করে নেই, এইটুকু হচ্ছে আমার প্রশ্ন। এখন এখান থেকে আমরা খ নম্বরটা শুরু করব।
খ নম্বর আমাদের কি বলা হচ্ছে? খ নম্বরে বলা হচ্ছে এক নং উদ্দীপকের সাহায্যে প্রথম পঁচিশটি পদের সমষ্টি বের করো। এক নং উদ্দীপক আছে কি, একটি সমান্তর ধারা তেরোতম পদ। তো এখানে কিন্তু আমাদের প্রথম পদ আর হচ্ছে ডি এর মান নাই। তো আমরা কি করব, প্রথমে প্রথম পদ আর ডিটা ধরে নেব। তো আমরা এখানে বলবো, মনে করি সমান্তর ধারার প্রথম পদ ইকুয়ালস টু এ ও সাধারণ অন্তর না, সাধারণ অন্তর ডি, ঠিক আছে। এরপর আমরা সংজ্ঞাটা বলবো। আমরা জানি সূত্রটা, আমরা জানি সমান্তর ধারার এনতম পদ সমান সমান কি হয়, A plus N minus one into D. আবার এনতম পদের সমষ্টি সমষ্টি সমান সমান N by two into twice A plus N minus one into D. এটা হচ্ছে আমার দুইটা সূত্র। তো এই অঙ্কে আমাদের কি দেওয়া আছে, তেরোতম পদ। তো আমরা এখানে বলবো শর্ত মতে, শর্ত মতে এ প্লাস, যেহেতু তেরোতম পদ বলছে তাহলে এন এর জায়গায় আমরা তেরো বসাবো, তেরো minus one into D equals to আমাদের কত আছে, আমাদের আছে এইটটি ফাইভ। তো আমরা এখানে লিখবো এইটটি ফাইভ বা এ প্লাস তেরো থেকে এক বাদ দিলে কত থাকে twelve D equals to eighty five. এটা কিন্তু আমাদের সমীকরণ এক আমরা বলতে পারি। এবার আমরা বলবো অতএব টোয়েন্টি ফাইভ বা S twenty five is equal to twenty five, S মানে সামেশন, তাহলে পঁচিশতম পদের সমষ্টি twenty five divide by two into two A plus twenty five minus one into কি ডি। তো এখন সমান সমান দিলাম, পঁচিশ লিখলাম, দুইও লিখলাম। এখানে আমরা কি করব, টু এ প্লাস পঁচিশ থেকে এক বাদ দিলে কত থাকে চব্বিশ, চব্বিশের সাথে ডি গুণ করলে চব্বিশ ডি হয়। তো এখন দেখো এখানে দোনোটাকে দুই কমন যায়, তাহলে আমরা এখানে twenty five divide by two রাখলাম, টু কমন নিলাম, এ প্লাস টুয়েলভ ডি থাকে। তো এখানে দেখো A plus twelve D is equal to আমরা মান বের করছি কত, এইটটি ফাইভ। তাহলে এই দুই আর এই দুই কি ভাগ হয়ে যায়, তাহলে আমাদের এখানে থাকে twenty five into eighty five. এবার এইটটি ফাইভ গুণ টোয়েন্টি ফাইভ দিলে আমার পঁচিশতম পদের সমষ্টি বের হয়ে যাবে। তো আমরা কি করব, eighty five into twenty five যদি আমরা দিই তাহলে দুই হাজার একশো পঁচিশ আসবে। তাহলে আমরা এখানে বলতে পারি দুই হাজার একশো পঁচিশ হচ্ছে আমাদের উত্তর। এই ছিল আমাদের খ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা গ নম্বর প্রশ্নের সমাধানটি দেখব।
তো গ নাম্বারটা করার আগে আমি এটা একটু মুছে নিচ্ছি, নাহলে আমাদের হবে না। গ নাম্বার অঙ্কে আমাদের এখানে দুই নং উদ্দীপকের সাহায্যে কাজ করতে বলছে। দুই নং উদ্দীপকটা হচ্ছে একটি গুণোত্তর ধারা। এখানে দুইটা তথ্য দিয়ে দিছে যে চতুর্থ পদ হচ্ছে থ্রি রুট থ্রি এবং সপ্তম পদ হচ্ছে এইট। তো দেখো আমরা যে কোনো এই ধারার প্রথম পদ হোক, সমান্তর ধারা হোক অথবা গুণোত্তর ধারা হোক, যেটাই হোক, আমরা ধারার অঙ্কে যেটা করব, আমাদের যেটাই বের করতে বলুক, আমরা এ সমান্তর ধারার ক্ষেত্রে এ আর ডি অর্থাৎ প্রথম পদ এবং সাধারণ অন্তর, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এবং গুণোত্তর কি সাধারণ অনুপাত, এই দুইটা জিনিস যদি তুমি বের করে নিতে পারো তাহলে তুমি যে কোনো কিছুই বের করতে পারবা। তাহলে এই দুইটা জিনিস আগে বের করতে হবে। তো এই অঙ্কে কিন্তু এটা নাই, হ্যাঁ, আমাদের এখানে দুইটা শর্ত দিছে, সেই শর্ত অনুযায়ী আমাকে কাজ করতে হবে। তো আমরা প্রথমে কি করব, মনে করি বলে প্রথম পদ আর সাধারণ অনুপাতটা ধরে নেব। তো এখানে আমরা বলবো মনে করি, মনে করি আমাদের প্রথম পদ, হ্যাঁ প্রথম পদ আমাদের কি আছে, প্রথম পদ এ ও সাধারণ অনুপাত, এখানে কিন্তু অনুপাত হবে, ঠিক আছে, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত ইকুয়ালস টু আমরা ধরে নিলাম আর। হ্যাঁ, তো এখন আমাদের এখানে যে শর্তটা বলছে সেই শর্ত অনুযায়ী আমরা এখানে প্রথমে বলে নেব, আমরা জানি সূত্রটা একটু বলে নেব আমরা, আমরা জানি বলে আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ, এনতম পদ সমান সমান A R N minus one হয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের প্রথম শর্ত মতে, কারণ এখানে দুইটা শর্ত আছে তো তাই আমরা প্রথম শর্ত মতে বলবো, প্রথম শর্ত মতে এ আর এখানে আমাদের কত বলছে চতুর্থতম পদ, তাহলে A R four minus one equals to কত থ্রি রুট ওভার থ্রি। হ্যাঁ, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে A R three equals to three root three থাকে, এটা হচ্ছে আমার সমীকরণ এক। এরপর আমরা বলবো দ্বিতীয় শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে দ্বিতীয় শর্ত মতে আমাদের কি আছে এ আর এখানে সাততম পদ বলছে, তাহলে seven minus one equals to কত বলবো এইট। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি এ আর সাত থেকে এক বাদ দিলে থাকে কত আমাদের ছয়, হ্যাঁ ইকুয়ালস টু এখানে থাকে কত এইট। এই ছিল আমার কি সমীকরণ দুই। তো দেখো আমরা যদি সমীকরণ এক আর দুই দুইটাই পেয়ে গেলাম, যেহেতু এটা গুণোত্তর ধারা আমরা দুই থেকে একটা ভাগ করব, তাই আমরা এখানে বলবো সমীকরণ দুই ও এক ভাগ করে, কি করে ভাগ করে, তো ভাগ করলে কি আসে আমরা দেখব। A R to the power six প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণে A R to the power কি আছে থ্রি, আর এইখানে আমাদের আছে কত এইট, আর এখানে আছে থ্রি রুট ওভার থ্রি। তো এখানে এ এ ভাগ হয়ে যায় আমাদের আর সিক্স থেকে তিন বাদ দিলে আমাদের আর টু the পাওয়ার এখানে থাকে থ্রি। তো এখানে এমন একটা মান সাজাবে যেটার উপরে পাওয়ার থ্রি আসে। তো আমরা কি করব, দুইয়ের উপরে পাওয়ার কিউব দেবো, আর যদি আমরা থ্রির উপরে পাওয়ার কিউব দিই তাহলে থ্রি রুট থ্রি হয়, সরি আমরা রুট থ্রির উপরে যদি পাওয়ার কিউব দিই তাহলে তাহলে আমাদের কি আসে থ্রি রুট থ্রি আসে। এবার দেখো আমরা এখানে বলতে পারি R cube equals to two root three whole cube. এবার থ্রি থ্রি উঠে গেলে আমাদের এখানে কি থাকে, আর এর মান চলে আসে যেটা হচ্ছে টু রুট থ্রি। এই ছিল আমার আর এর মান। এখন এই মানটা যদি আমরা সমীকরণ একে বসাই তাহলে কিন্তু আমাদের এর মানটাও আমরা পেয়ে যাব। তো আমরা এখানে কি করব, R equals to two divide by root three সমীকরণ একে বসাবো, সমীকরণ একে বসিয়ে, সমীকরণ একে বসিয়ে। তো সমীকরণ এক আমাদের কি আছে, সমীকরণ এক আছে আমাদের কি A R to the power three, A R to the power three equals to three root over three. তো আমরা এখানে কি করব, এ রাখবো, আর এর মান বসাবো। আর এর মান যদি আমরা বসাই এখানে কি আসবে আমাদের eight three root over three. আমরা একসাথে কাজ করে দিলাম, তাহলে এখানে থাকবে থ্রি রুট ওভার থ্রি। এটা কি করলাম আমরা বলতো, আমাদের যে আর এর মান আছে টু রুট থ্রি, সেটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু এটাই আসে। আমাদের এখানে যেটা ছিল এইট রুট থ্রি, কারণ থ্রি থ্রি কাজ করে আমি এটা পাইছিলাম, তো আমি একত্রে লিখে দিলাম। এরপর এটা এখানে কি আছে গুণ, এই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে আমাদের ভাগ হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি পরবর্তী অংশের কাজ করতেছি। তাহলে যদি এটা পাশে পাঠিয়ে দিই তাহলে এ ইকুয়ালস টু আমার থ্রি রুট থ্রি ভাগ হবে eight divide by three root three, ঠিক আছে। বা দিলাম বা দিলাম এ ইকুয়ালস টু ভগ্নাংশ ভাগ থাকলে গুণ করতে হয়, তাহলে থ্রি রুট থ্রি গুণ দিব three root three divide by eight. এবার এটা যদি ক্যালকুলেশন করি বা এ ইকুয়ালস টু দেখো তিন তিন নয় রুট থ্রি রুট থ্রি গুণ করলে থাকে তিন, তিন আর নয় গুণ করলে কত হবে twenty seven divide by eight. এটা হচ্ছে আমার এর মান। তো আমরা দেখো এ এবং আর দুইটার মানে পেয়ে গেলাম। এখন আমাদের যে আর এর মানটা আছে, আমি আর আর মানটা আমাদের এখানে বের করতে বলছে কি, দেখো আমাদের বের করছে দশটি পদের সমষ্টি দেখাইতে বলছে, তার মানে এ আর পেয়ে গেছি। এখন আমি সমষ্টি সূত্র বসাবো, কিন্তু গুণোত্তর ধারার ক্ষেত্রে কিন্তু সমষ্টির সূত্র কয়টা, দুইটা, একটা হচ্ছে আর এর মান বড় হইলে, একটা আর এর মান ছোট হইলে। এখন আমার যে আর এর মানটা আছে, আর এর মানটা ওয়ান থেকে বড় না ছোট এটা জানার জন্য আমার যেটা করতে হবে, ক্যালকুলেটর সাহায্যে আমরা দুইয়ের সাথে ভাগ করব কি রুট ওভার থ্রি। তাহলে দুই ভাগ আমরা যদি রুট ওভার থ্রি দেই আমাদের আসে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, তার মানে এটা হচ্ছে আমাদের কার থেকে বড়, ওয়ান থেকে বড়। তাহলে এখানে আমাদের সমষ্টি হবে কি, অতএব S ten equals to A R to the power N minus one. যেহেতু দশ বলছি তাহলে এন এর জায়গায় আমরা দশ বসাই দেবো ডিরেক্ট, এতে আমাদের সময় কম লাগবে। তাহলে এখানে থাকবে আর মাইনাস ওয়ান। এখন আমরা কি করব, মান বসাবো। মান বসাবো কি, দেখো আমাদের এর মান হচ্ছে কি টোয়েন্টি সেভেন ডিভাইড বাই কি আসে আমাদের এইট। এরপর আর এর মান, আমরা আর এর মান হচ্ছে কি টু রুট থ্রি, এটার উপরে পাওয়ার হবে কি ten minus one, second bracket যেটাকে আটকে দিব। আবার এখানে টু রুট থ্রি মাইনাস কি থাকে ওয়ান। এবার এটা লসাগু করবো আর এখানে ক্যালকুলেশন করব। দেখো এখানে থাকে কি টোয়েন্টি সেভেন এইট, আর এখানে কি থাকে আমরা কি থাকবো, যদি টুর উপরে আমরা কিউব দিই, টুর উপরে যদি আমরা টেন দিই তাহলে আমাদের কষা কত আসে, দুইয়ের উপরে যদি আমরা পাওয়ার টেন দিই তাহলে আমাদের মানটা কত আসে, দুইয়ের উপরে পাওয়ার টেন দিলে আমাদের আসে এক হাজার চব্বিশ। তো আমরা এখানে এক হাজার চব্বিশ লিখব, এক হাজার চব্বিশ, ঠিক আছে, এক হাজার চব্বিশ লিখে দিলাম। আর যদি আমরা রুট থ্রির উপরে পাওয়ার টেন দিই তাহলে আমাদের কত আসে দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ, এখানে থাকবে মাইনাস ওয়ান, এই ব্র্যাকেট দিলাম। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে রুট থ্রি, এই রুট থ্রি দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে দুই গুণ করলে দুই মাইনাস ওয়ান, সরি এখানে ওয়ান হবে না, রুট থ্রি ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে রুট থ্রি থাকবে। এই হচ্ছে আমাদের বিষয়। এখন আমরা কি করব দেখো, এবার এটাকে আমরা লসাগু করে দেব। যদি আমরা লসাগু করি তাহলে এখানে যা আছে তাই থাকবে টোয়েন্টি সেভেন এইট, এইটা টু মাইনাস রুট থ্রি ছিল এটা থাকবে, এখানে থাকবে কি রুট থ্রি। এবার এইটার সাথে আমরা কাজ করব, এটা কি করব, এখানে আমরা লসাগু করব দুইশো তেতাল্লিশে হবে, দুইশো তেতাল্লিশের সাথে দুইশো তেতাল্লিশ ভাগ করলে এক হাজার চব্বিশই পাওয়া যাবে। এবার এই দুইশো তেতাল্লিশ সাথে এক ডাইরেক্ট গুণ হয়ে যাবে, কারণ এখানে কোনো হর নাই, তাহলে এখানে থাকবে দুইশো তেতাল্লিশ। এবার দেখো আমাদের এখানে বের করতে বলছে সাতশো একাশি, আমরা যদি এক হাজার চব্বিশ সাথে দুইশো তেতাল্লিশ বিয়োগ করি তাহলে কিন্তু সাতশো একাশি চলে আসে। এবার এই হচ্ছে কাজ করলাম আমরা, তাহলে এখানে থাকে twenty seven divide by eight into এখানে থাকে কত সাতশো একাশি, আর এখানে থাকে দুইশো তেতাল্লিশ, আর এইখানে আমরা পাই two minus root three divide by root over three. এবার দেখো সাতাইশ দিয়ে যদি আমরা দুইশো তেতাল্লিশকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের কি থাকে নয় থাকে, দুইশো তেতাল্লিশকে ভাগ করলে হয় কত আমাদের নয়, তাহলে এখানে আমরা লিখবো সাতশো একাশি এখানে সাতাইশ দিয়ে যদি আমরা এটাকে ভাগ করে দিই তাহলে এখানে নয় থাকে, তাহলে এখানে বলতে পারি আমরা আট ইন্টু নয় থাকবে, ঠিক আছে। তাহলে আট নং কত হয়ে যায় আমাদের, এখানে আট নং বাহাত্তর হয়ে যায়, আমি একসাথে লিখে দিলাম বাহাত্তর। তাহলে এখানে থাকবে কি two minus root three divide by কি থাকে রুট থ্রি। এবার এই অংশের ক্যালকুলেশন, অর্থাৎ আমাদের এই প্রমাণটা আনতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে তাই প্রমাণ যেটা করলে আসবে আমাদের কিন্তু সেই কাজটাই করতে হবে। তো আমি যেহেতু এটা অল্প একটু কাজ, আমি এই কাজটুকু এখানে করে দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে আমাদের যেটা ছিল এটা হচ্ছে কি বাহাত্তর আসছে লাস্ট। এবার ভগ্নাংশ ভাগ থাকলে আমাদের কি করতে হয়, দেখো এটা কিন্তু দুইটাই ভগ্নাংশ, ভগ্নাংশ ভাগ থাকলে আমাদের করতে হয় কি গুণ। তো গুণ যদি আমরা করি তাহলে সাতশো একাশি ডিভাইড বাই সেভেন্টি টুকে আমরা ভাঙবো twenty four into root into three. হ্যাঁ, চব্বিশকে আমরা বত্রিশ বাহাত্তরের সাথে ভাঙবো, তা ভাঙলে এখানে গুণ করলে আমাদের রুট থ্রি উপরে চলে যাবে, আর এইখানে আমাদের থাকবে কি টু মাইনাস রুট থ্রি, এটা নিচে চলে আসবে। এখন দেখো এখানে তো রুট থ্রি আসছে, তাই আমি আগে কি করছি বাহাত্তরকে ভেঙে নিছি, বা তোমরা যদি পরে ভাঙো তাও কোনো সমস্যা নাই। এখন একটা জিনিস দেখো, আমরা এই সাতশো একাশি আর রুট থ্রি গুণ করে দেবো, তাহলে এখানে আসবে সাতশো একাশি রুট ওভার থ্রি, আর এইখানে চব্বিশ একটা থ্রি সমান দুইটা রুট থ্রি লেখা যায় গুণ আকারে, আর আমাদের এখানে থাকে two minus root over three. এবার দেখো আমাদের কিন্তু একটা রুট থ্রি আর একটা রুট থ্রি কী হয়ে যায় ভাগ হয়ে যায়। হ্যাঁ, মানে এই রুট থ্রি আর রুট থ্রি কিন্তু ভাগ হয়ে যায়, তাহলে আমাদের উপরে থাকে কি সাতশো একাশি, উপরে আমাদের থাকে সাতশো একাশি, আর এই চব্বিশ রুট ওভার থ্রি, এই রুট ওভার থ্রি আমরা এটার সাথে গুণ করে দেবো, তাহলে আমাদের কি আসবে টু রুট থ্রি, আর এই রুট থ্রি এই রুট থ্রির সাথে গুণ করলে হবে কি থ্রি। তাহলে এখানে আমাদের এই হচ্ছে প্রমাণ চলে আসলো যেটা আমাদের বের করছে, চব্বিশ into two root three three, root থ্রির সাথে যদি আমরা রুট থ্রি গুণ করি তাহলে থ্রি চলে আসবে। তো পুরো চব্বিশটা গুণ করে নাই, যেহেতু প্রমাণ যেটা করতে বলছে সেটাই বের করতে হবে, তা আমরা শুধু রুট থ্রিটাকে গুণ করবো। আমরা চাইলে এখানে চব্বিশও গুণ করে দিতে পারতাম, কিন্তু এটা হবে না। রিজন কি? রিজন হচ্ছে আমাকে প্রমাণ দেখাইতেই বলছে এইটা, তো আমরা যদি এইটা প্রমাণ দেখাতে চাই তাহলে শুধু রুট থ্রি গুণ করলে এটা হয়ে যাচ্ছে। এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সিকিউ তিন নম্বরের সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা বুঝোনি তারা কমেন্টে জানাও। আজকের ক্লাসটি যাদের ভালো লেগেছে তারা লাইক করো, সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।